নমস্কার বন্ধুরা, My homegardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আর একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে হাজির হয়েছি আমি সুকান্ত। আজ আমি বাগানবিলাস গাছের কাটিং থেকে খুব সহজে কিভাবে চারা তৈরি করবেন সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মোটামুটিভাবে শীত বাদ দিয়ে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু কাটিং লাগানো যায়। তবে কাটিং লাগানোর বেস্ট সময় হলো ফেব্রুয়ারি মাসের এন্ড থেকে মার্চ মাস পর্যন্ত। তাহলে বন্ধুরা দেখতে থাকুন গার্ডেনিং বিষয়ক চ্যানেল My homegardening. বাগান বিলাসের কাটিং থেকে চারা তৈরি করার জন্য সেমি হার্ড টাইপের একটা ডাল সংগ্রহ করে নিতে হবে। সাত থেকে আট ইঞ্চি মাপের হলেই যথেষ্ট। আর অবশ্যই যেন ডালটা একটু ম্যাচিওর হয়, মানে বাদামি কালার যেন থাকে। একদম সবুজ ডাল নিলে কিন্তু সেক্ষেত্রে চারা তৈরিটা অসম্ভব হয়ে যায়, কারণ কি সবুজ ডাল খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যায়। এই ধরনের আট থেকে দশ ইঞ্চি মাপের একটা কাটিং কেটে নিতে হবে। আর যে গায়ে যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ছেঁটে ফেলে দিতে হবে। আর একটু নিচের দিকে ট্যাপার করে কেটে নিতে হবে একটু ডিগ্রিতে। রুটিং হরমোন হিসাবে এখানে আমি কিন্তু অ্যালোভেরা জেলটাই ব্যবহার করেছি। আর দেখুন এইভাবে কিন্তু নিচের দিকটা একটু ভালোভাবে রুটিং হরমোন লাগিয়ে দিতে হবে দুই ইঞ্চি পরিমাণ জায়গাতে। আর কিছুটা রুটিং হরমোন কিন্তু আমি উপরের দিকেও লাগিয়ে দেব। আর এবার কিন্তু অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে টবটা ব্যবহার করবেন অবশ্যই যেন টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে। এবার আমি কিন্তু নর্মাল যে গার্ডেন সয়েল হয় সেই সয়েল দিয়ে কিন্তু এটা ভর্তি করি। এর মধ্যে কিন্তু কোনো ধরনের সার আমি ব্যবহার করিনি। এবার হালকা একটু মাটি চেপে দিয়ে মাটির ভেতরে থাকা যে এয়ারটা একটু বের করে দিতে হবে। একটা কাঠির সাহায্যে এইভাবে একটা ছিদ্র করে দিলাম। এই ছিদ্র করে দিয়ে এর মধ্যে কিছুটা অ্যালোভেরা জেল দিয়ে আমি এখানে কাটিংটাকে বসাবো। এর ফলে কি হবে, রুট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে সাহায্য করবে। আপনারাও কিন্তু অবশ্যই একটু অ্যালোভেরা জেল এইভাবে দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু রুট ডেভেলপমেন্ট হয়ে যাবে। এবার আমি কাটিংটাকে লাগিয়ে হালকা জল দিয়ে ছেড়ে দেব। আর এবার কিন্তু এটাকে একটা জল দেওয়ার পরে শেডেড এরিয়াতে রাখতে হবে, যেখানে কিন্তু একদম সূর্যের আলো না আসে। আর উপর দিক থেকে একটা কিছু ঢাকনা দিতে হবে, প্লাস্টিকের কভার বা একটা বোতল কেটে ঢাকা দিলেও চলবে। আমি এখানে কিন্তু প্লাস্টিকের বোতল দিয়ে ঢাকা দিয়ে এটাকে শেডেড এরিয়াতে রাখি রেখে দেবো।
আর লক্ষ্য রাখতে হবে এই টবের মাটি যেন কোনোভাবেই শুকিয়ে না যায়, তাহলে কিন্তু কাটিংটা নষ্ট হয়ে যাবে। সপ্তাহে এক থেকে দুবার হালকা করে কিন্তু জল দিয়ে মাটিকে ভিজিয়ে রাখতে হবে। মোটামুটিভাবে কাটিং থেকে রুট বেরোতে পঁচিশ থেকে তিরিশ দিন সময় লেগে যায়। দেখুন এটার বয়স কিন্তু এখন তিরিশ দিন হয়ে গেছে। দেখুন রুটও বেরিয়ে এসছে আর সঙ্গে সঙ্গে নতুন শাখা পোশাখও বেরিয়ে এসছে। এই সময় কিন্তু এই গাছটিকে সরাসরি সূর্যালোকে দিয়ে দিতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনো মতেই যেন এই টবের মাটি শুকিয়ে না যায়। তবে এখন কিন্তু এই কাটিংটাকে অন্য টবে স্থানান্তর করা যাবে না। এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে রুট ডেভেলপমেন্ট হয়নি। আরও মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন পরে, মোটামুটিভাবে দেড় মাসের পরেই কিন্তু এইটাকে অন্য টবে ট্রান্সফার করা যায়। দেখুন এটা কিন্তু চল্লিশ দিনের ভিডিও, আরও কিছুদিন আমি রেখে দেবো। তারপর আরেকটু যখন রুট ভালো মতো ডেভেলপ হবে তখন আমি এটাকে নতুন পটে ট্রান্সফার করে দেব। এবার কিন্তু হালকা খাবার শুরু করতে হবে। সর্ষের খোলকে চার থেকে পাঁচ দিন পচিয়ে সেই জলটাকে একদম পাতলা করে দশ দিন অন্তর ব্যবহার করতে হবে। তাহলেই দেখবেন গ্রোথও ভালো হবে আর গাছ দেখবেন এবং তত্তর করে বেড়ে উঠবে। চারাটার বয়স এখন দু মাস হয়ে গেছে। এবার কিন্তু এটাকে একটু বড় টবে ট্রান্সফার করতে হবে। আমি এখানে ছয় ইঞ্চি টব এখানে জোগাড় করে নিয়েছি, এই যে এটা ছয় ইঞ্চি টব। আর সবসময় চারা বসানোর সময় একটা জিনিস মনে রাখতে হবে, এর ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিকঠাক থাকে। কারণ কি, ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে চারাটা যে আছে এর যে শিকড়গুলো কিন্তু পচে গিয়ে গাছটাকে নষ্ট করে দেবে। আর ড্রেনেজ সিস্টেম তৈরি করার জন্য দেখুন এখানে আমি একটা এই যে ছিদ্র আছে, এই ছিদ্রটাকে আমি খোলামকুচি দিয়ে এই বন্ধ করে দিয়েছি। আর উপর থেকে কিছুটা আমি এই লাল যে বিল্ডিং তৈরি করার যে বালিটা, এই বালিটা অল্প একটু দিয়ে আমি এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নেব। আমার ড্রেনেজ সিস্টেম তৈরি করা হয়ে গেল। এবার আমি পটিং মিডিয়া যেটা লাগবে আমার, সেই পটিং মিডিয়াটা কিন্তু আমি তৈরি করে নেব। আর পটিং মিডিয়া দেখুন এখানে আমি কিছুটা মাটি নিয়ে নিয়েছি, আমার পুরনো মাটি শুকিয়ে আমি এটা ঝুরঝুরে করে নিয়েছি। আর সাথে কিন্তু অবশ্যই ভার্মি কম্পোস্ট বা গোবর সার যে কোনো একটা কিন্তু ব্যবহার করতে হবে। এখানে দেখুন আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, যতটা মাটি ব্যবহার করেছি আমি ঠিক তার অর্ধেকটা থেকে একটু বেশি কিন্তু আমি দেখুন আমি এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু গোবর সারটা আপনারা ব্যবহার করবেন। আর সাথে এক চামচ মতো আমি এখানে হাড় গুঁড়ো মেশাবো। আপনারা যদি কাছে যদি হাড় গুঁড়ো থাকে তো হাড় গুঁড়ো মেশাবেন। এই এক চামচ পরিমাণ আমি হাড় গুঁড়ো আর এক চামচ আমি এখানে শিংকুচি ব্যবহার করব, শিংকুচি বা শিং চাচা।
ব্যাস এই এক চামচ। এটা হলো মেন যে উপাদান। এটা কিন্তু খুব স্লো রিলিজ ফার্টিলাইজার, একদম ধীরে ধীরে এটা ডিকম্পোজ হবে আর গাছকে তার পুষ্টিগুণ এতে সরবরাহ করতে থাকবে। আর যাতে মাটিতে পোকামাকড় না লাগে তার জন্য আমি কিন্তু এক চামচ নিম খোল আমি এখানে ব্যবহার করব। এক চামচ একটু বেশি নিলাম, একটু এক চামচ নিম খোল। এতে মাটিটা যেমন তেতো থাকবে, সাথে সাথে এই মাটিতে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ হবে না। আর সর্ষের খোলটা এখানে থাকলে এক এক চামচ দেবেন, না দিলেও চলবে। কারণ কি এই যে বোনডাস্ট বা যে শিংকুচি যেটা মেশালাম এর মধ্যে যথেষ্ট খাদ্য উপাদান আছে। আর আমাদের যদি এখন গাছটাকে রিপোর্টিং করার সময় যদি সর্ষের খোলটা ব্যবহার করি তাহলে কিন্তু ফাঙ্গাসের চান্সটা সব থেকে বেশি থাকে। আর এখানে আরেকটা উপাদান যেটা মেশাবো, এই গাছটা যেমন পটিং করার সময় একটা ধকল যায়, তাই এখানে হাফ চামচ, যেহেতু আমার ছয় ইঞ্চি টব, আমি হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট এখানে ব্যবহার করব। আর এই ম্যাগনেসিয়াম সালফেটটা আপনি যে কোনো ফার্টিলাইজার দোকানে বা ওষুধের দোকানে কিন্তু যে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সেন্টার, সেখান থেকে কিন্তু খুব সহজে এটা আপনি সংগ্রহ করে নিতে পারেন। এতে যে শক লাগে গাছে রিপোর্টিং করার সময়, এই শকটা এতে রিকভারি হয়ে যাবে। আর একটা জিনিস যেটা যেটা মেশাবো সেটা হলো সুপার ফসফেট, এই এক চামচ মতো। ব্যাস আমার টোটাল উপাদান আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ভালোভাবে এটাকে একটু পটিং মিডিয়াটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সরাসরি আমি পটে বসিয়ে দেবো গাছটাকে। আর এর মধ্যে কিন্তু কোনো ধরনের সার বা মাটি দেওয়ার দরকার নেই। প্রথম এক দু মাসের জন্য আমার যা খাদ্য খাবার আছে সেটা দিয়ে দিলাম। গাছ যখন আবার ঠিকমতো রুট ডেভেলপমেন্ট হয়ে যাবে তখন আবার পনেরো দিন অন্তর একবার করে সর্ষের খোল পচা জলটা কিন্তু ব্যবহার করবো। আর মনে রাখবেন, যদি গাছে বৃষ্টি হয় বা বর্ষাকালে কিন্তু এই সর্ষের খোল পচা জলটা ব্যবহার করবেন না, ক্ষতিগ্রস্ত হয়। আমার পটিং মিডিয়া রেডি হয়ে গেছে। এবার আমি এই যে ড্রেনেজ সিস্টেম তৈরি করলাম, এই পটের মধ্যে কিন্তু আমি এই মিডিয়াটাকে ভরে দেবো। অল্প করে মিডিয়া আমি ভরে নিলাম, হালকা একটু কোনি চেপে দেবেন যাতে মাটি থেকে এয়ারটা বেরিয়ে যায়। এবার দেখুন এই টবটা কিন্তু দেখুন একদিন আমি কিন্তু জল দিইনি, যার জন্য কিন্তু একটু ড্রাই আছে। এবার এইভাবে আমি উল্টিয়ে দিই, একটুখানি একটু ঠোকা দিলেই কিন্তু গাছটাকে দেখুন আরামসে বেরিয়ে যাবে। এই দেখুন কত রুট এখানে রুট বেরিয়ে এসছে একদম। থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু আবার নতুন ভাবে রুট তৈরি হয়ে যাবে। এই যে এইবার কিন্তু এই গাছটাকে এবার বসিয়ে দেবো। আর একটু উপরে করতে, আর একটু এই সাইডের মাটিগুলো একটু ভেঙে দিলাম যাতে করে খাদ্য খাবারটা ঠিক মতো নিতে পারে। আর আগাছাগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর একটু মাটি এখানে ব্যবহার করব।
হয়ে গেছে। এবার আমি চারিদিক দিয়ে মাটি ভরে দিচ্ছি, যে পটিং মিডিয়াটা ভরে দিয়ে এবার জল দিয়ে মোটামুটিভাবে চার থেকে পাঁচ দিন একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো, যেখানে সূর্যালোকটা সরাসরি যেন না পড়ে। দু চার দিন পরে দেখবো গাছ থেকে একটু সোজা করে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিন্তু জল দিয়ে ভর্তি করে দেবো উপরে যে খালি অংশ, অবশ্যই আধা ইঞ্চ থেকে এক ইঞ্চি জায়গা কিন্তু খালি রাখবেন এইভাবে। ব্যাস, এবার ভরে দিলেন। ভরে দিয়ে ড্রেনেজ সিস্টেম দিয়ে অবশ্যই যেন জলটা বেরোয়। আর একটু জল আমি দেব, একটু ঝাঁকিয়ে দিলাম, মাটিটা বসে গেল। এবার আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই অবস্থায় সাত দিন মতো আমি একটা সেমি শেডেড এরিয়াতে রেখে দেবো, তারপর সরাসরি সূর্যালোকে দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত রইল, ফিরে আসবো আরও একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।